জুয়া লটারির মাধ্যমে, ও কিছু লোক তো জুয়া খেলতে খেলতে নিজেও বিক্রি হয়ে যায়, নিজের স্ত্রীকে বিক্রি করে দেয়, নিজের ঘর বাড়িকে বিক্রি করে দেয়। লটারি যেহেতু এটা বরবাদির একটা রাস্তা এবং এটা শয়তানি শয়তানের দেখানো একটা রাস্তা, শরীয়তে প্রথম দিন থেকে এটা হারাম করা আছে। এবং কেউ জুয়া খেলতে খেলতে জুয়া খেলতে খেলতে দু চার পাঁচ লাখ টাকা জিতে নিয়েছে এবং সেই টাকা দিয়ে গাড়ি করেছে, সেই টাকা দিয়ে বাড়ি করেছে, সেই টাকা দিয়ে পোলাও খাচ্ছে বা বিরিয়ানি খাচ্ছে, সে টাকা দিয়ে কাপড় চোপড় কিনে ঈদগাহে যাচ্ছে, মসজিদে যাচ্ছে, মাদ্রাসায় যাচ্ছে। আচ্ছা বলুন তো, জুয়াটাই তো সমূলে হারাম, আর সেই পদ্ধতির মাধ্যমে যে টাকা পয়সাটা উপার্জন করেছে সেটা হারাম হবে না হালাল হবে ভাই? হারাম। তাহলে সেই টাকা হারাম, এটা একটা অর্থ উপার্জনের রাস্তা, তাহলে এটা হারাম। তিন নম্বর হচ্ছে সুদ খাওয়া। সুদ খাওয়া, সুদ হচ্ছে ওইটাই যেটা আপনি কাউকে টাকা পয়সা ধার দিয়েছেন এবং ফিরিয়ে নেওয়ার সময়তে ওই মূল টাকার চাইতে বেশি করে ফিরিয়ে নেবেন। সেটা ব্যাংকই হোক বা কোনো মানুষকে আপনি দিয়েছেন, এক হাজার টাকা দিয়েছেন, ফিরিয়ে নেওয়ার সময় যদি এক হাজার এক টাকা চান সেটা সেটাই সুদ। আপনি এক হাজার দশ টাকা চান সেটাই হবে সুদ। এবং এই সুদ, এবার সুদের ব্যাখ্যার সময় নয় এটা, এই সুদকে শরীয়ত হারাম করেছে। এই সুদ হচ্ছে মানবতা বিরোধী এক পদক্ষেপ, এই সুদ গরিবদের শোষণ করার একটা রাস্তা, এই সুদ সর্বকালে মানুষের মাঝে অশান্তিকে জন্ম দিয়েছে, এই জন্য শরীয়ত তাকে হারাম করেছে। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিশাপ দিয়েছেন, লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিলার রিবা, আল্লাহ রাসূল অভিশাপ দিয়েছেন যারা সুদ খায়, সুদ খানেওয়ালাকে, ওয়া মুকিলাহু, যে সুদ দেয় তার উপরে লানাত পাঠিয়েছেন, এবং ওয়াকাতিবাহু, যে সুদের এই আদান প্রদানকে লেখে, রেজিস্ট্রারি মানে রেজিস্টারে নথিভুক্ত করে, তার উপরে আল্লাহ অভিশাপ দিয়েছেন, আল্লাহ রসুল অভিশাপ দিয়েছেন। ওয়া শাহিদাইহি, আর যারা উইটনেস বা সাক্ষী হিসেবে সেই কাগজে সাইন করেছে সকলের উপরে অভিশাপ দিয়েছেন। তাহলে এক কথায় সুদ হচ্ছে হারাম। এবার এই সুদের মাধ্যম দিয়ে উপার্জিত সম্পদ, টাকা পয়সা, এটাও হারাম না তো হালাল হবে কি? নিশ্চয়ই হারাম। তাহলে এই সুদের টাকা পয়সা দিয়ে গাড়ি কিনছেন, বাড়ি কিনছেন, পাঞ্জাবি কিনছেন, টুপি কিনছেন, সিফারা কিনছেন, কায়দা কিনছেন, সবই হচ্ছে হারাম। ঘুষ, ঘুষ খাওয়া, ঘুষের মাধ্যমে আপনি আপনার পক্ষে আপনার পক্ষে কোনো কাজী সাহেবকে, কোনো বিচারককে কিংবা কোনো অফিসিয়াল কোনো মানুষকে আপনার পক্ষে করেছেন, আপনি তার হকদার কি না এটা দেখার বিষয় থাকে না। ঘুষ টুস দেওয়ার পরে আপনি তার হকদার হয়ে যাচ্ছেন, আপনার কাজটা হয়ে যাচ্ছে। অনেক সময় আপনার অধিকার ক্ষুণ্ণ করছে কেউ, আপনি অধিকার ক্ষুণ্ণ হওয়া থেকে বাঁচার জন্য সেই ঘুষটা দিচ্ছেন, তাহলে সেটা মানে আপনার মজবুরি, আপনার দুরবস্থার কারণে যে সবসময়তেই হালাল হয়ে যাবে সেটাও নয়। ঘুষ ঘুষ তাহলে ঘুষ আপনি পেয়েছেন, আহা, একটা গোটা ডিপার্টমেন্ট আমাদের দেশে আছে, একটা ডিপার্টমেন্ট গোটা দেশে আছে যা বেতনের চাইতে দশ গুণ বিশ গুণ বেশি ইনকামের কারণ হয়ে থাকে। আমাদের দেশে একটা খুব গুরুত্বপূর্ণ ডিপার্টমেন্ট আছে, দেশ শাসন এবং পরিচালনার ক্ষেত্রে একটা বড় ডিপার্টমেন্ট আছে, যার যতটি বেতন নয় তার চাইতে পঞ্চাশ গুণ বেশি ঘুষের টাকাতেই হয়। যাই হোক, ছোট মাপের ঘুষখোর হোক, বড় মাপের ঘুষখোর হোক, সব ঘুষই ইসলামে হারাম। আপনি ঘুষের মাধ্যমে যে টাকাটা উপার্জন, আপনি বড় একটা অফিসার, রোজ পকেটে বারো তেরোশো টাকা করে নিয়ে আসছেন, এটা এক্সট্রা বেতন তো পাবেনই। আর কাতলার মাছ, রুহির মাছ, আর ইটা মাছ ওটা মাছ করে খুব স্বাচ্ছন্দ্যের সাথে জীবনযাপন করছেন, এইসব ঠিক নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরও সম্বন্ধে বলেছেন যে আল্লাহ রসুল লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর রাশি ওয়াল মুরতাশি, যে ঘুষ দেয় এবং যে ঘুষ নেয় তার উপরে আল্লাহ রসুল লানত করেছেন। তাহলে সুদ ঘুষের মাধ্যমে এটা একটা মাধ্যম মানুষের টাকা পয়সা উপার্জন করার জন্য। আর ঘুষের তো আজকাল সীমানা ছড়াতে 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 স্কুলে, মাদ্রাসাতে, মসজিদে সব জায়গাতে ঘুষ। আমি শুনেছি মসজিদের মেম্বার হওয়ার জন্য, মসজিদের মেম্বার হওয়ার, কমিটির মেম্বার হওয়ার জন্য মানে ঘুষ ব্যবহার করা হয় কিছু কিছু জায়গায়। মাদ্রাসার মেম্বার হওয়ার জন্য, ওকে মেম্বার করতে চাই না, তো মেম্বার হওয়ার খুব শখ হয়েছে বা কোনো একটা লাভ তারা আছে, তাহলে যেগুলা খুব দাপটওয়ালা মানুষ, প্রভাবশালী মানুষ, তারাকে ঘুষ দিয়ে মাদ্রাসার মেম্বার চাই। আচ্ছা, মসজিদের মেম্বার হতে যদি ঘুষ লাগে, মাদ্রাসার মেম্বার হতে যদি ঘুষ লাগে, আরও ক্ষেত্রগুলির ব্যাখ্যা করার প্রয়োজন আছে। বিচার সালিস আজকের নব্বই পার্সেন্টেরও বেশি ঘুষের উপরে ডিপেন্ডেন্ট হয়ে গেছে। মড়ল ঘুষ খাচ্ছে, বিচারক ঘুষ খাচ্ছে, বিচারকের কিছু দালাল ফালাল আছে, চান্ডা পান্ডা আছে, সব ঘুষ খেয়ে খেয়ে গরিবের এবং মজলুম অত্যাচারিত মানুষের রক্ত শোষণ করা হচ্ছে। এবং তারা দিব্যি আগে থেকে কন্ট্যাক্ট, বিচার তোর পক্ষে নিবি না কি বলছিস, তোর পক্ষে নিতে গেলে পঞ্চাশ হাজার টাকা লাগবে, পঞ্চাশ হাজার টাকা রাতারাতি ব্যবস্থা হয়ে গেছে, বিচারের ফাইসালা কাল ওরা পর পক্ষে হোনাই আছে, হবেই। আমাদের এরকম ঘটনা কি আমরা শুনতে পাই না? এটা কি আমাদের সমাজে দিন দিন বেড়ে যাচ্ছে না? এই সুদ ঘুষ আপনি মানুষের কাছে দাপট দেখিয়ে করতে পারবেন, বিভিন্ন চালাকি খাটাতে আপনি পারবেন, মানুষ আপনার বিরুদ্ধে হয়তো সাময়িকভাবে কোনো পদক্ষেপ নিতে পারবে না, কিন্তু আল্লাহ রেজিস্টারে কি সেটা উঠবে না? আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমতা চাইতে গিয়ে আমাদের ক্ষমতা বেশি হয়ে গেছে। আল্লাহ তাআলা তোমার দাপট দেখে ভয় করে তোমার খাওয়া সুদকে, তোমার খাওয়া ঘুষকে আল্লাহ তাআলাকে হারাম করে দিবেন। আল্লাহ ডরিয়ে গেছেন নাকি? নিশ্চয়ই না।